থার্টিফার্স্ট নাইট এটা কি আসলে? থার্টিফার্স্ট নাইট বলতে বোঝানো হয় 31শে ডিসেম্বরের রাত 12টার পরে যে গত হয়ে যাওয়া বৎসর সেটা অতিবাহিত হলে নতুন একটা বৎসরের বা একটা সময়ের আবির্ভাব ঘটে। 12টা 1 মিনিট বাজতেই যে আতশবাজি এবং ফানুস উড়িয়ে গান বাজনা করে এবং অবৈধ বিভিন্ন সামাজিক বিষয়ের সাথে সম্পৃক্ত হয়ে যারা উন্মাদ হয়ে যায়, সেটাকেই খ্রিস্টীয় কালচারে এটাকে থার্টিফার্স্ট নাইট বলা হয়। এখন আমাদের বিষয় হলো থার্টি ফার্স্ট নাইটটা আসলো কোত্থেকে, এটা কাদের জন্য, মুসলমানরা কি আদৌ এটাকে সেলিব্রেট করতে পারবে কিনা, সেটা আমাদের জানা একান্ত গুরুত্বপূর্ণ এবং সে অনুযায়ী আমাদেরকে ডিসিশন নিতে হবে আমরা আসলে মুসলমান নাকি খ্রিস্টান। প্রথমে আসি আসলে এই থার্টি ফার্স্ট নাইটটা, এটা হলো একটা আদিযুগের একটা কালচার, যেটাকে আমরা বলি অগ্নিপূজকরা, যারা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় থাকতো, বিশেষ করে যারা একাকিত্ব যাযাবরে এবং বিভিন্ন জঙ্গলে ইত্যাদিতে জনশূন্য এলাকাতে তারা বসবাস করত। তারা নির্দিষ্ট গোষ্ঠী যারা অগ্নিপূজা করত। তো তারা এই বিষয়টাকে একটা বলি দেওয়া, পূজা যেটাকে বলা হয়, ওই একটা উৎসব করত। একটা পর্যায়ে সেটা কনভার্ট হয়ে হিন্দু সমাজে কিছুটা এবং পুরোপুরিভাবে এটা খ্রিস্টান সমাজে ঢুকে গেছে এবং খ্রিস্টানরা সেটাকে সেলিব্রেট করে। তাদের উদ্দেশ্য কি আসলে? তাদের উদ্দেশ্য হলো, আপনারা দেখবেন নেটে সার্চ দিয়েও দেখতে পারেন, গুগলে কিংবা চ্যাটজিপিটিকে অথবা জেমিনির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ওই সময় তারা একটা মূর্তির সামনে কিছু প্রার্থনা করে। প্রার্থনাটা হলো, মূর্তির দুইটা মুখ থাকে, একটা তার অপোজিট সাইডে একটা মুখ, মানে দুইটা দুই সাইডে বিপরীত সাইডে থাকে, অর্থাৎ একটা সামনে একটা পিছনে থাকে। তো রাত 12টা 1 মিনিটের আগ পর্যন্ত তারা যে পিছনের মুখটা আছে সেটার মধ্যে প্রার্থনা করে যে আমরা পুরো এক বছর ভালো গেছি আপনার কৃপায়, এখন আমাদের সামনে আরেকটা বছর আসছে, হ্যাঁ এই অনাগত বছরটাও যেন ভালো হয়, সেই জন্য তারা যেই মাত্র রাত 12টা 1 মিনিট বাজে তখন সেই অপোজিট সাইডে অর্থাৎ সামনের দিকে যে মুখটা আছে সেটার দিকে গিয়ে প্রার্থনা শুরু করে। প্রিয় দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আপনারা লক্ষ্য করুন, এখানে আসলে কার সভ্যতা সেটা তো গুরুত্বপূর্ণই, পাশাপাশি তারা কাজটা করছে কি, কার সাথে কার কাছে প্রার্থনা করতেছে, সেটা হলো মূর্তির কাছে। আর কোনো মুসলমান কখনো মূর্তির কাছে প্রার্থনা করতে পারে না, কারণ মূর্তির কাছে যদি কেউ প্রার্থনা করে, মূর্তির কাছে যদি কেউ কিছু চা, তখন সেটা এমন দাঁড়ায় যে তারা মূর্তিকে প্রভু মনে করল। আর কোনো মুসলমান তো মূর্তিকে প্রভু মনে করে না। তো যদি কেউ মূর্তিকে প্রভু মনে করে তাহলে সেটা হবে শিরক, কারণ আল্লাহর সাথে কাউকে শরীক করা যায় না। আল্লাহ একচ্ছত্র সব কিছুর মালিক। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আল্লাহরই চলবে। তো যদি কেউ এই বিশ্বাস লালন করে তাহলে সে মুশরিক। আর শিরিক এমন জঘন্য গুনাহ যেটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করবেন না, শিরিক ব্যতীত অন্য যে কোনো গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে শিরিক ছাড়া যে কোনো গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিক ব্যতীত যে কোনো গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু যদি কেউ শিরিক করে আল্লাহর সাথে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না, এটা জঘন্য গুনাহ। আরেক আয়াতের মধ্যে আসছে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো সবচাইতে জঘন্যতম গুনাহ, মহাপাপ যেটাকে আমরা বলি। তো এখন আবার কিছু মুসলমান বলবেন যে ভাই আমি তো ওই দেবতার পূজাও করি না, কিছুই করি না, আমি কেবল একটা নতুন বর্ষ আসতেছে সেটাকে আমি সেলিব্রেট করি, আমি এটার উপর ইমানও রাখি না যে এই সেলিব্রেট তারা যে উদ্দেশ্য করে যদি এই সেলিব্রেট করে তাহলে নতুন একটা বছর ভালো যাবে, সেটাও না, আমি জাস্ট খালি এনজয় করি। আপনাদের সম্মুখে বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাথে সাদৃশ্য রাখবে, যার সাথে সাদৃশ্য রাখবে, সে তাদের সাথে তাদের মধ্য থেকে অন্তর্ভুক্ত হবে, তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে আপনি প্রিয় মুসলমান যুবক ভাই, আপনি যদি আপনার এই সাদৃশ্যটা, এই সেলিব্রেটটা করতে গিয়ে যদি আপনি খ্রিস্টানদেরকে সাপোর্ট করেন এবং খ্রিস্টানদের এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করেন শুধু এনজয়ের জন্যে, এই দৃষ্টিকোণ থেকেও কেমন জানি আপনি তাদের সাদৃশ্যতা অবলম্বন করলেন, তাহলে আপনিও তাদের মধ্য থেকেই গণ্য হবেন। এখন আসেন যে আমি এই দুইটার কোনোটাই করি না, অর্থাৎ শিরিকও করি না এবং আমি তাদের অনুসরণও করি না, জাস্ট এমনিতেই করি আর কি। তাহলে আপনি মুসলমান হিসেবে আরও কয়েকটা বিষয় কোরআন ও হাদিস থেকে আপনি জেনে নেন যে এটাও করা যাবে না। কেন করবেন না?
যে আপনি যে ফানুস উড়াইতেছেন, যে আতশবাজি করতেছেন, এর মাধ্যমে আপনি কয়েকটা সমস্যার সম্মুখীন হবেন এবং কয়েকটা অপরাধে আপনি জড়িত হতে হবে, এটা নিশ্চিত। তার মধ্যে প্রথম হলো অপচয় করলেন, যেই টাকা পয়সাগুলো অপচয় করলেন সেটা আসলে আপনার কোনো কাজে লাগে নাই। কারণ এই শীতের মধ্যে কত অসুস্থ মানুষ আছে, কত মুরব্বী মানুষ আছে, কত শিশু আছে, কত জনপদ আছে যাদের শীতের বস্ত্র কেনার মতন টাকা পয়সা নাই। বিশেষ করে এই যে আপনারা যে বস্তিগুলো আছে, বাংলাদেশে অনেক বস্তি আছে, ঠিক আছে, সেই বস্তিগুলোর মধ্যে যদি আপনি এই ফানুস এবং আতশবাজি করার টাকাগুলা বস্ত্র কিনে দিতেন, তাহলে অবশ্যই আপনার জন্য অনেক সওয়াব হতো, পুণ্যের কাজ হতো, ভালো কাজ হতো এবং আপনার টাকাটা কাজে লাগতো। কিন্তু আপনি যে কাজটা করছেন সেটাকে অপচয় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই যারা অপচয় করে তারা শয়তানের ভাই। আপনি বলবেন যে শয়তানের ভাই হলে সমস্যা কি? আরে ভাই, শয়তান তো হলো আল্লাহর অভিশপ্ত লানতপ্রাপ্ত। যে শয়তানের ভাই হলো সে তো মুসলমান থাকার কোনো সুযোগ থাকতেছে না। আরে ভাই, সুযোগ থাকতেছে না বলতে এটা কি স্পষ্ট বুঝতে হবে। যদি আপনি বাস্তবেই শয়তানের ভাই হন, মানে শয়তানকে যদি আপনি পদাঙ্ক অনুসরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় শয়তানের ভাই, এই জায়গায় শয়তানের ভাই হওয়া বলছে, অন্য জায়গায় বলছেন যে শয়তান কি মানুষের স্পষ্ট শত্রু। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, সূরা ইউসুফের মধ্যে আসছে। তাহলে শয়তান স্পষ্ট মানুষের শত্রু, আবার আপনি শয়তানের ভাই, তাহলে আপনি কিরকমভাবে একজন ইমানদার হইলেন? আর দ্বিতীয় বিষয় হইল, আপনার এই গান বাজনার কারণে অনেক অসুস্থ মানুষের কষ্ট হচ্ছে, অনেক বাচ্চা মানুষ ঘুমাইতে পারতেছে না, অনেক জনপদ অনিরাপদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। কিন্তু আপনি তো এমন মুসলমান যে আপনার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবো, একটা শিশু আপনার কাছ থেকে নিরাপদ না। আর আপনার এই আতশবাজির কারণে পৃথিবীর কত আনাচে কানাচে হাজার হাজার পাখি মারা যাচ্ছে। আপনি বলেন, আপনারা সকলে সেলিব্রেটকারী যারা আছেন সকলে মিলে কি একটা প্রাণীর জীবন দিতে পারবেন? তাহলে আপনার এই সেলিব্রেট যেটা আপনাকে নিশ্চিত একটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তাহলে সেটা আপনি মুসলমান হিসেবে কোন দৃষ্টিতে মেনে নেন? আরেকটা কথা যদি আমি বলি, আপনারা তো বর্তমানে বিজ্ঞানের যুগ, বিজ্ঞানকে বিশ্বাস করেন। আপনি বলেন কোন দৃষ্টিতে একটা হাতে বানানো আপনারা যে একটা মূর্তির পূজা করেন সেটা আপনাকে কল্যাণ দিবে? এই বিজ্ঞানের যুগে আপনি কেমনে বিশ্বাস করেন সেটা একটা বিষয়। কথায় কথায় আপনারা বলেন এটা সায়েন্স এই বলছে সে বলছে, এক পৃথিবীর এমন কোনো সায়েন্স আছে নাকি যে তারা এই ব্যাপারে কোনো কল্যাণকর কিছু আছে, তারা থিওরি দিছে এরকম বা সায়েন্টিফিক সিস্টেমে দেখাইছে? পারে নাই। তাহলে আপনি একজন বৈজ্ঞানিক যুগের মানুষ হয়ে কি করে নির্বোধের মতো যুগ যুগ ধরে যে আদিকালের যে জিনিসটা ছিল, ব্যাকডেটেড যেটা ছিল, যে অগ্নিপূজকরা যা করতো যুক্তিহীনভাবে, সেটার মধ্যে আপনি কিভাবে ব্যস্ত হয়ে গেলেন? আর এই আপডেট যুগে আপনি এখনও ব্যাকডেটেড থাকলেন, সেটা তো আসলে একটা হাস্যকর বিষয়, সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। প্রিয় যুবক ভাই, আপনারা তাদের এই থিওরি যদি গ্রহণ করেন যে কল্যাণ, এই কল্যাণ আসবে যদি তাদের এই সেলিব্রেটে সেলিব্রেট করেন আপনারা, মানে এই যদি এই 31st night উদযাপন করেন, তাহলে আপনি কি জানেন কিসে কল্যাণ কিসে অকল্যাণ? সেটা কি আপনি জানেন? জানেন না। আপনি যেটাকে কল্যাণকর মনে করতেছেন সেটা কল্যাণকর হবে কিনা সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। যেই ব্যাপারটা তোমরা তোমার কাছে বা তোমাদের কাছে অপছন্দনীয়, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। আবার একই কথা, যেই জিনিসটা তোমাদের কাছে কল্যাণকর মনে হচ্ছে সেটা অকল্যাণকরও হতে পারে, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো সেটা তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, আর অন্য কেউ জানেন না। তাহলে আপনি কোন দৃষ্টিতে সেটাকে কল্যাণকর মনে করলেন? আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার অনাগত যে দিনটা আছে, অর্থাৎ ভবিষ্যৎটা আছে, সেটা যে কল্যাণকর হবে সেই জ্ঞান তো আপনার কাছে নেই। সেই জ্ঞান তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা তাদরি নাফসুম বিমা দা তাকসিবু গাদা, আগামীতে সে কী অর্জন করবে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, অন্য কোনো প্রাণী কোনো মানুষ সেটাকে জানেন না। তাহলে এই সবগুলা দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে এই মেসেজটা দিতে চাচ্ছি, প্রিয় মুসলমান ভাই, আমার কলিজার টুকরা যুবক ভাই, আপনারা এই গর্হিত কাজে, এই অন্যায় জঘন্য কাজে আপনারা কখনো অংশগ্রহণ করবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই 31st night যেটাকে এতটা জঘন্য যে ওই রাত্রে মানুষে মদ পান করে, এই রাত্রে মানুষে দর্শন করে, দর্শনের যে বিচার আছে, মুসলিম জনগোষ্ঠী যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানেন, সেই বিধান ছাড়া অনেক জায়গায় ক্রসফায়ারের কথা বলা আছে, আর আমরা তো বলি সরাসরি তাকে হত্যা করতে হবে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, যদি আপনার বোনের সাথে, আপনার মেয়ের সাথে, আপনার মায়ের সাথে যদি এটা ঘটে, আপনি কীভাবে দেখবেন? তাহলে এইভাবে যাকে দর্শন করা হচ্ছে সে কোনো না কোনো একজনের মেয়ে, বোন, মা ইত্যাদি ইত্যাদি। তাহলে আপনি মুসলমান হয়ে কেমনে বিবেকহীন হন? আপনি মুসলমান হয়ে কিভাবে এরকম গর্হিত কাজের সাথে সম্পৃক্ত হন? প্রতিবারে নেই, এই বছরও বলছি, গত বছরও বলছিলাম, আমরা বলেই যাব, আমাদের ন্যারেটিভ ঠিক রাখবো। আপনারা মানেন আর না মানেন একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা কোরআন ও হাদিসের যে রেফারেন্সগুলো আছে এগুলো দিয়ে আমরা আমাদের ন্যারেটিভ ঠিক রাখবো এবং পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে চলার কথা বলছে সেভাবে আমরা চেষ্টা করব। আপনারা যদি মানেন তাহলে আপনারা কল্যাণ পাইবেন, আর যদি না মানেন তাহলে আপনারা নিজেদের নিজেরাই ক্ষতি করবেন। আর যে নিজে নিজের ক্ষতি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দিও না, অর্থাৎ আত্মহত্যা করো না। তাহলে কেমন জানি আপনি নিজেকেই আত্মহত্যার দিকে ঠেলে দিলেন। বারবার এই অন্যায় অপরাধের সাথে জড়িত থাকতে থাকতে একটা পর্যায়ে আপনি নর পিশাচে পরিণত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের অপসংস্কৃতি এবং খ্রিস্টানদের কালচার এবং এই ঘৃণিত কাজ থেকে পরিপূর্ণভাবে বিরত রাখার তৌফিক দান করুন। আমিন।